আজ শুভ পঞ্চমী। এই পঞ্চমীতেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দুর্গা পুজো মিটে গেলে সাগরে দুটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। অক্টোবরে সেই দুটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে, যা কোজাগরী লক্ষ্মী পুজো এবং কালী পুজোর আশেপাশে হতে পারে। তবে দুর্গাপুজোয় বৃষ্টি তার প্রভাব কতটা ফেলতে পারে সে বিষয়ে কি জানানো হয়েছে, এই ঘূর্ণিঝড় সংক্রান্ত কি আপডেট রয়েছে, তার সঙ্গে জানাবো কোন কোন জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে, তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই প্রতিবেদনে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 8ই অক্টোবর মঙ্গলবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ মহাপঞ্চমী। এরই মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তাহলে কি ফের বৃষ্টি শুরু হতে পারে? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গতকালের মতো আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কয়েকটি জায়গায় হতে পারে। তবে এখনও বেশ কিছু এলাকায় মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা গেছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল নিম্নচাপ। এর জেরেই বৃষ্টি এখনও হয়ে চলেছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজ মঙ্গলবার পঞ্চমীর দিন দিনভর আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সামান্য বৃষ্টিপাতেরও সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে খুব বেশি বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে 13ই অক্টোবর পর্যন্ত। তবে অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও ভারী বৃষ্টিপাত হবে না। পুজোর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আজ সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গেও নেই। আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বলা হয়েছে, পুজোয় দুর্যোগের সম্ভাবনা নেই। পুজোর মধ্যে স্থানীয়ভাবে দু এক জায়গায় হালকা সামান্য বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত হলেও ভারী বৃষ্টিপাতের কোনো রকম কোনো পূর্বাভাস জারি করেনি আবহাওয়া দপ্তর। এদিকে দুর্গাপুজোর সময় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে যে গুজব ছড়িয়েছিল তা আগেই খারিজ করে দেওয়া হয়েছে। যে আবহাওয়াবিদ মোস্তাফা কালাম পলাশের পোস্টের প্রেক্ষিতে সেই জল্পনা শুরু হয়েছিল, তিনি জানিয়েছিলেন যে দুর্গাপুজোর পরেই জোড়া ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আরব সাগরে, তারপর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে।
এই আবহাওয়াবিদ জানিয়েছে, আগামী 14ই অক্টোবর থেকে আগামী 20শে অক্টোবরের মধ্যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। 17ই অক্টোবর বা 18ই অক্টোবরে সেটি ইয়েমেন এবং ওমানের পূর্ব উপকূলে আছড়ে পড়তে পারে। আর তারপর আগামী 20শে অক্টোবর এবং 30শে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে বলা হয়েছে। অর্থাৎ দুর্গাপুজোর সময় কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। ওই আবহাওয়াবিদ যে পূর্বাভাস দিয়েছেন তাতে কোজাগরী লক্ষ্মী পুজোর অর্থাৎ 16ই অক্টোবরের আশেপাশে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। আর কালী পুজো অর্থাৎ 31শে অক্টোবরের আগে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে আদৌ ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা এখনও নিশ্চিত নন এই আবহাওয়াবিদ। এমনিতে এবার দুর্গাপুজোয় ভারী বৃষ্টি হবে না পশ্চিমবঙ্গে। রাজ্যের কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। ষষ্ঠী এবং সপ্তমীতে দক্ষিণবঙ্গের সব জেলার কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অষ্টমীতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কয়েকটি অংশে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে নবমীতে দক্ষিণবঙ্গের সব জেলারই একটি বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দশমীতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলির একটি বা দুটি জায়গায় খুব হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা প্রবল বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের সব জেলারই কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে বলা হয়েছে। সপ্তমীতে দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি 6টি জেলার একটি বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। অষ্টমীতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি 4টি জেলার একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। নবমী এবং দশমীতে দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির একটি বা দুটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দেখে নেব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে। মৌসম ভবন সূত্রের খবর, বর্তমানে অন্ধ্রপ্রদেশ উপকূলে বাংলাদেশের পূর্ব উপকূল, অরুণাচল প্রদেশ, আসাম সীমান্ত এবং উত্তর পশ্চিম ভারত সীমান্তের 4টি ঘূর্ণাবর্ত সঞ্চালন হচ্ছে। এর প্রভাবে পার্শ্ববর্তী একাধিক রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে বলা হয়েছে।
24 ঘন্টায় তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। বেশিরভাগ অংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তর পূর্ব প্রদেশ, তেলেঙ্গানা, কঙ্কন এবং গোয়া, মধ্য মহারাষ্ট্র, উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক এবং লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম হিমালয়, উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কিছুটা কমেছে। আজ থেকে সারা দেশে বৃষ্টি কমতেও শুরু করেছে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এতে বলা হয়েছে, আজ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, এই সপ্তাহ জুড়ে বৃষ্টি কম হতে পারে। শুধু ময়মনসিংহ ও রংপুর বিভাগে বৃষ্টিপাত বেশি থাকতে পারে। এ সময় তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এদিকে লঘুচাপ দুর্বল হয়ে যাওয়ায় 3 দিন পর দেশের সব সমুদ্র বন্দর থেকে সতর্ক সংকেত নামাতে বলা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।